আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাগুলোর প্রশ্ন শিক্ষকরা তৈরি করেছেন। তো কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা উত্তরপত্রের ভিডিওগুলো দেখে নিতে পারবে, যেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, সেগুলো তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। আজকে একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করবো, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি। তো প্রথমে থাকবে ক বিভাগ তত্ত্বীয় অংশ, এখানে থাকবে 65 নাম্বার। তো এই ধরনের 15টা প্রশ্ন থাকবে। এগুলো হচ্ছে এক কথায় প্রশ্ন, এক কথায় উত্তর দেওয়া বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই 15টা প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? মানে উত্তরগুলো আর কি এক কথায় বা এক বাক্যে অ্যান্সার করবে। তো এখানে যে কটা প্রশ্ন এসেছে প্রতিটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনোটা তোমাদের পরীক্ষা হুবহু চলে আসতে পারে। তারপর থাকছে 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 5টা, 5টা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো 4টা। তো প্রতিটা হচ্ছে আবার 5 করে, 4 5 20 নাম্বার। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, যে কোনোটাই পরীক্ষায় হুবহু চলে আসতে পারে, ঠিক আছে? তারপর থাকছে 3 নম্বরে ছবি দেখে লেখো। এটা হচ্ছে একটা আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং কাজ, একটাই থাকবে, একটা অ্যান্সার করতে হবে। এখানে থাকবে 10 নাম্বার। তো যে কোনো একটা ছবি দেওয়া থাকবে, এই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে তা নিজের ভাষায় লিখতে হবে, অর্থাৎ তোমার মনের অভিব্যক্তি প্রকাশ করতে হবে। 4 নম্বরে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন থাকবে 4টা, অ্যান্সার করতে হবে যে কোনো 2টা। তো প্রতিটা আবার 10 করে, দুইটার জন্য হচ্ছে 20 নাম্বার। তো বুঝতেই পারছো একটা প্রশ্ন কত বিস্তারিতভাবে লিখতে হবে। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে হচ্ছে ক নাম্বারটা, খ নাম্বারটা এবং ঘ নাম্বারটা, এ তিনটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এই গেল তত্ত্বীয় অংশের 65 নাম্বার। এবার দেখবো আমরা খ বিভাগ ব্যবহারিক অংশের 35 নাম্বারে কী কী থাকতে পারে। প্রথমে থাকবে বন্ধু খাতার প্রদর্শন, যার জন্য থাকবে 15 নাম্বার। আর যে কোনো একটা কাজ বা কার্যক্রম করে দেখাতে বলা হবে তোমাদের, সেখানে থাকবে 20 নাম্বার। তো আমরা যে প্রশ্নটা দেখছি আজকে এই স্কুলে যেটা বলা হয়েছে যে অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসবকে কেন্দ্র করে ইচ্ছে মতো একটা ছবি অঙ্কন করো, অথবা মহান মুক্তিযুদ্ধে বীর জনতাকে উজ্জীবিত করা কাজী নজরুল ইসলামের লেখা ও সুর করা দুর্গমেগরি কান্তার মরু দুস্তর বারা বারহে এই গানটি আবৃত্তি বা পরিবেশনা করো এবং তা বন্ধু খাতায় লেখো। তো এই ধরনের কাজগুলো তোমাদের স্কুলেও কিন্তু থাকবে। শিক্ষার্থীরা, কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আরও বেশ কিছু স্কুলের প্রশ্নপত্র দেখে যেতে পারবে। এতে করে পরীক্ষায় কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, ঠিক আছে? তো এতক্ষণ আমরা নবম শ্রেণী শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।